গুলো যেমন কি দেখতে পাচ্ছেন, তাদের যে লেজের কোয়ালিটিগুলো দেখুন কত সুন্দর এসছে। Hello guys, so welcome back to my channel. তো গাইস কেমন আছেন সবাই? সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং নতুন বছর ভালোভাবে কাটুক এটাই আশা করি। এবং তো আজকে একটি নতুন ব্লগ, তো ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন শুরু করি। এই যে প্রথমেই যেমন ভাই, এই যে দেখতে পাচ্ছ বীরকন এস বলে, এটা হচ্ছে তোমার মানে যাতে ভাইরাস যদি ফার্মে আসে সেটাকে দূর করার জন্য, মানে অ্যান্টি ভাইরাস হিসেবে কাজ করে এটা, ঠিক আছে। তার আগে আমরা প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর এটিকে মানে স্প্রে করে থাকি। আর এখন আমাদের ফার্মে একটু কাজ চলছে, তাই আমরা এটিকে মানে কন্টিনিউ এখন স্প্রে করছি। তো চলুন আপনাদেরকে গিয়ে সব জিনিসগুলো দেখাই। তো এই যে যেমন কি দেখতে পাচ্ছেন, এইখানে এই জলের মধ্যে পাঁচ এম এল মতন ওটি নিয়ে পুরো এক লিটার জলে মিক্স করে নেওয়া হচ্ছে এবং এটিকে পুরো ফার্মে চারদিকে স্প্রে করা হবে ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে। চলো, আর এই যে দেখতে পাচ্ছেন ভেতরে ফার্ম আমাদের না, এই যে ভাই চারিপাশে মানে এটাকে স্প্রে মারছে যাতে মানে আমরা এটা পনেরো দিন অন্তর অন্তর স্প্রে মারি যাতে ভাইরাস বা আক্রমণটা না হয়। আর এই সময় তো চারিদিকে দেখছেন যেমন মানে প্রচুর পরিমাণে রোগ চলছে, তাও আমাদের সমস্ত মুরগিগুলো বেশ আগের মতনই এনার্জেটিক রয়েছে, এটিকে দেখেই ভালো লাগে। এবং এই যে আমাদের ফার্মে কাজ চলছে, যেমন কি আপনাদেরকে বলছিলাম, এই পাশে মানে এটা এই বাঁশ খুঁটি তারপর এইসব দিয়ে বানানো হচ্ছে যাতে মানে বেশি না গরম হয় বেশি না ঠান্ডা হয়, এইভাবে যাতে ম্যানেজগুলো করা হয় তার জন্য। আর এই যে ভাই চারিপাশে স্প্রে করছে, আর এই যে ব্রিডিংয়ের জন্য রয়েছে এরা দুজন, এবং ওই পাশে যেমন বাচ্চাগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, আর ওর সাথে ওটি আমাদের বিডারটি ডিম দিচ্ছে। আর এই হলো ঠাকুমা, ঠাকুমা তো বসে আছে। ঠাকুমা কেমন আছো?
দমে ভালো।
নমা ভালো। নতুন বছর কেমন কাটছে?
বসে বসে নেবু পাতা।
লেবু খাচ্ছ? আচ্ছা। আর এই যে মুরগি দেখতে পাচ্ছেন, এর সাথে গাইস যে মানে চিক্সগুলো, চিক্সগুলো বেশ ভালো, মানে বেশ ভালো কোয়ালিটি হয়েছে। চলুন আপনাদেরকে চিক্সগুলো কোয়ালিটি দেখাই। এই যে চিক্সগুলো যেমন কি দেখতে পাচ্ছেন, তাদের যে লেজের কোয়ালিটিগুলো দেখুন কত সুন্দর এসছে, ঠোঁটগুলো বেশ ভালো এবং লেজগুলো সব থেকে সলিড হয়েছে। তাদের বয়স এই মাত্র মানে এই পঞ্চাশ দিন মতন বয়স হয়েছে, এখনো পুরোপুরি দু মাসও হয়নি, কিন্তু তাতেই তাদের এই লেজের যে কোয়ালিটিগুলো, লেজের কোয়ালিটিগুলো দেখতেই পাচ্ছেন। হুম, আর এই যে বন্ধুরা, আমাদের ফার্মে কাজ চলছে, যেমন কি এটি নতুন বানানো হচ্ছে মুরগি রাখার জন্য, এবং আজকে তাতে এই অ্যাডভেস্টার চাপানো হবে। হুম, এই যে আজকে এতে মানে অ্যাডভেস্টার চাপানো চলছে। সো গাইস, এরই সাথে এই হলো ছোট্ট ব্লগ।